আপনাদের নিয়ে যাব রায়গঞ্জ মেডিকেল কলেজ চত্বরে, কারণ সেখানে একেবারে রক্তারক্তি কাণ্ড। অস্থায়ী কর্মীর পেটে ছুরি মেরেছেন অন্য এক কর্মী। কি ঘটেছে, কেন এই রক্তারক্তি, জানবো। মুক্তা সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন সঙ্গে। মুক্তা, কি হয়েছে?
দেখো, রায়গঞ্জ মেডিকেল কলেজে যে ধোপায় কাজ করে, সেখানে দীর্ঘদিন কাজ করতো, সেখানে বেতন নিয়ে কথাবার্তা চলে। সেই সময় অকথ্য ভাষায় গালিগালাজ করে যে আহত কর্মীকে, তখনই কিন্তু যে অপর কর্মী রয়েছে তাকে হঠাৎ করে তার পেটে ছুরি মারে। সে আহত অবস্থায় কিন্তু চিকিৎসাধীন রয়েছে। সবচেয়ে বড় বিষয় যে হাসপাতাল চত্বর বা হাসপাতাল ওয়ার্ডের মধ্যে কি করে ছুরি নিয়ে সে থাকে এবং কেন এই ঘটনা ঘটিয়েছে। এর আগেও বারংবার এই বিষয় নিয়ে যে ধোপা যে ডিপার্টমেন্ট রয়েছে, যে সুপার রয়েছে, তাকে জানানো হয়েছে বেতন সংক্রান্ত বিষয় নিয়ে, এবং সুপার দাবি করছেন যে সামনে পুজো রয়েছে, সেই কারণে সমস্ত যে টাকা দেওয়া হয় সমস্ত একই রকম ভাবেই টাকা দেওয়া হয়েছে, কিন্তু বাড়তি বিষয় যে টাকা নিয়ে চাওয়া হয়, তারপরে কিন্তু যে অপরকর্মী ছিল তার সঙ্গে কিন্তু ঝামেলা লাগে, তখনই কিন্তু তার পেটে ছুরি মারা হয়। এই বিষয় নিয়ে কিন্তু ওয়ার্ডে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং যে চাকু মেরেছিল অপর ব্যক্তি, মানে একসঙ্গে কাজ করতো, ধোপারই কাজ করতো, রায়গঞ্জ থানায় খবর দিলে কিন্তু পুলিশ যায় এবং তাকে কিন্তু আটক করে রায়গঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়েছে। এই বিষয়ে ঘটনা গোটা হাসপাতাল চত্বরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এবং তাই নয়, পাশাপাশি যারা রোগী চিকিৎসা করতে আসে এবং যারা রোগী আত্মীয়রা রয়েছে, যদি হাসপাতাল চত্বরের মধ্যে যেখানে পুলিশ ক্যাম্প রয়েছে সেখানে যদি অস্ত্র নিয়ে যদি কেউ থাকে তাহলে কিন্তু একটা আতঙ্ক বিষয় থেকেই যাচ্ছে। এই বিষয়ে স্বাভাবিকভাবে কিন্তু একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে হাসপাতাল চত্বরে।
মুক্তা, এই যে উত্তম দাস যাকে গ্রেফতার করা হলো, এর বিরুদ্ধে এর আগেও কি কোনো অভিযোগ উঠেছিল? এরকম আচরণ কি এর আগেও দেখা গেছে?
উত্তম দাস অভিযোগ কিন্তু মদ্যপান করে কিন্তু হাসপাতালে ডিউটি করছে, এরকম কিন্তু বারংবার কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। এই বিষয়ে কিন্তু সুপার যে অস্থায়ী কর্মী যারা রয়েছে বা কোম্পানির আন্ডারে যারা কাজ করছে তাদেরকে বারংবার জানানো হয়েছে এবং যে সুপার রয়েছে, যে কোম্পানির আন্ডারে যারা কাজ করছে সে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং তিনি বলছেন এইভাবে কেন বলা হচ্ছে এবং যত সমস্যা আমরা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানানো হয়েছে, তারপরে কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয়নি। তারপরে কিন্তু তার বাড়ন্ত ভার বেড়েই যায়, তার ফলে কিন্তু মদ্যপান করে এবং মদ্য অবস্থায় কিন্তু সেই হাসপাতালের ওয়ার্ডে কিন্তু ডিউটি করছে, এরকমও কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ রয়েছে।
হুম হুম চাঞ্চল্য, একদমই তাই।
পাশাপাশি এই ছুরির আঘাতকে কেন্দ্র করে আরো কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই বিষয়ে রায়গঞ্জ থানা খতিয়ে দেখছে এবং তাকে আটক করা হয়েছে। দেখা যাক এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ বা সুপার রয়েছে সে কি গ্রহণ করে বা অভিযোগ দায়ের করছে কিনা তার বিরুদ্ধে, সেটাই এখন দেখা।
হ্যাঁ হ্যাঁ হুম বেশ, অনেক ধন্যবাদ মুক্তা, ধন্যবাদ।
আমি কাজ করতে আসছি, গালাগালি করছিল, আমি ওকে বলতে গেছি, হট করে ও আমার পেটে চাকুটা ঢুকাই দিচ্ছে।
মানে কে ঢুকিয়েছে?
উত্তম নামে ছেলেটা।
সে কি আগে থেকে এরকম করতো?
ও সম্পূর্ণ নেশা করে। ও ছেলেটা শাস্তি জানিয়ে হয়, ও প্রচুর, নাহলে পরে ও দিনের পর দিন সাহস বাড়িয়ে যাবে। আজকে আমাকে করছে, কালকে অন্য কাউকে করতে পারে। এখন তো আতঙ্ক তো লাগবেই।